আমাদের এখানে দুটো সাউন্ড এসছে, একটা হলো বর্মন নদিয়া থেকে ওরা নিয়ে এসছে, আর একটা কৌশিক সাউন্ড।
আচ্ছা
কৌশিক সাউন্ডের কাছ থেকে ওরা যদি আর জিতে যেতে পারে আমি কান কেটে ফেলে দেবো। ওরা আসুক, আমাদের সঙ্গে লড়ুক,
আচ্ছা,
ওরা আমাদের সঙ্গে লড়ে দেখাক। আমরা কোন সাউন্ড নিয়ে এসছি, আমাদের সঙ্গে লড়ে ওরা দেখাক।
ঠিক আছে, দেখা দেখা।
আমরা যদি হেরে যাই যা টাকা হবে ওদের সব দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও। তো আজকে আমি চলে এসেছি মথুরাপুরের পার্শ্ববর্তী এলাকা, যা কৃষ্ণচন্দ্রপুর নামে পরিচিত, এবং এখানে কিন্তু জল ঢালাকে উপলক্ষ করে নিয়ে এসছে মেদিনীপুর এবং সাউথের কিছু সেট আপকে নিয়ে এসছে এখানকার কমিটির দাদাভাইরা। এবং সেই সেট আপগুলি কোন কোন সেট আপ এখানে এসছে এবং তারা কেমনভাবে এখানে প্রস্তুত হয়ে এসছে এবং কেমনভাবে এখানে বাজাচ্ছে, সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত জানাতে থাকবো। এবং ভিডিও দেখতে থাকুন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখন কিন্তু আমার সামনে আছে কৌশিক সাউন্ড, যা সরাটের সেট আপ, সেটি কিন্তু এখানে চলে এসেছে কৃষ্ণচন্দ্রপুরে এবং সেই সেট আপ কিন্তু এখানে রীতিমতো সেট আপ চলছে, দেখতেই পাচ্ছেন। এবং এই সেট আপকে পাঁচশো হাজারের কিন্তু এখানে dj ও রয়েছে প্রোফাইল ইলেকট্রনিক্সের, আর এখানে কিন্তু রয়েছে অ্যাম্পলিফায়ার, আর সামনে কিন্তু রয়েছে কৌশিক সাউন্ডের বক্স। কেমন লাগছে এসে এখানে? কখন এসছো? কালকে? কালকে এসছো? কমপ্লিট হবে তো? তো এইখানে এই হচ্ছে এই সেটআপের অ্যাম্পলিফায়ারগুলো দেখুন, পরপর কিন্তু ওখানে পরপর কিন্তু পাঁচটা সেট রয়েছে এবং এইটাই ফিফটি ব্যবহার করছে। এখানে দেখা যাচ্ছে চারটে কিন্তু সিস্টেম রয়েছে, এখানে কিন্তু স্ট্রেঞ্জারে কিন্তু সাতশো এক লাইন রেখেছে এবং কিন্তু উপর স্টেপে রয়েছে এবং এই সাউন্ডে কিন্তু বক্স কিন্তু রয়েছে।
আমাদের এখানে দুটো সাউন্ড এসছে, একটা হলো বর্মন নদিয়া থেকে ওরা নিয়ে এসছে, আর একটা কৌশিক সাউন্ড।
আচ্ছা
কৌশিক সাউন্ডের কাছ থেকে ওরা যদি আর জিতে যেতে পারে আমি কান কেটে ফেলে দেবো। ওরা আসুক, আমাদের সঙ্গে লড়ুক, ওই যে কৌশিকের কাছে লড়ুক।
আচ্ছা,
ওই যে নদিয়া সাউন্ড, অন্ধমণি দুটো সাউন্ড, নদিয়া দুটো সাউন্ড, নদিয়া থেকে একটা সাউন্ড নিয়ে এসে অন্ধমণি, আর আমরা একটা নিয়েছি কৌশিক সাউন্ড। কৌশিক তা ওরা নদিয়া সাউন্ড চলে গেছে, ওরা আমাদের সঙ্গে লড়ে দেখাক। আমরা কোন সাউন্ড নিয়ে এসেছি, আমাদের সঙ্গে লড়ে ওরা দেখাক।
ঠিক আছে, দেখা দেখা।
আমরা যদি হেরে যাই যা টাকা হবে ওদের সব দিয়ে দেবো, লড়ুক আমাদের সঙ্গে, টাকা আমি দিয়ে দেবো, লড়ে দেখাক।
তো এখানে কিন্তু পেছনে দুটো হরেন দেওয়া আছে এখানে রয়েছে কিন্তু কৌশিক, এখানে একটা রয়েছে, এখানে রয়েছে, এবং এখানে কিন্তু চারটে কিন্তু বেশ রয়েছে, একটা দুটো তিনটে চারটে, আর সামনে কিন্তু রয়েছে সেটাতে সাউন্ড। আর এখানে কিন্তু হচ্ছে এই সাউন্ডের অ্যাসিডের কিন্তু পেছনের সাইডটা এটা।
তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে এমটি মিউজিক তার দানব সেটআপটি নিয়ে কিন্তু হুঙ্কার দিয়ে কিন্তু এগিয়ে আসছে সামনের দিকে এবং সামনে কিন্তু রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সরাহাটের সুজাপুরের কৌশিক সাউন্ড। তো এই দুটো সেটআপে কিন্তু পাশাপাশি কম্পিটিশন কিন্তু হতে চলেছে এই মাত্র। তো সেইটি দেখার জন্য কিন্তু বক্স লাভাররা কিন্তু এমটি মিউজিকের সামনে কিন্তু ভিড় করে দাঁড়িয়ে আছে এবং কৌশিক সাউন্ডে কিন্তু বক্স লাভার বন্ধুরা তারা কিন্তু কৌশিক সাউন্ডের সামনে দাঁড়িয়ে আছে এবং এই দুটো সাউন্ডে কিন্তু কম্পিটিশন দেখার জন্য একটা বিশাল জনসংগময় কিন্তু তৈরি হয়েছে এই জায়গাতে এবং একটু দেখার জন্য কিন্তু অনেকেই আগ্রহ করে আছে এবং দেখা যাক এই দুটো সেটআপের মধ্যে কোন সেটআপ এখানে বাজিয়ে বেরিয়ে আসতে পারে।
তো এখানে কিন্তু কৌশিক সাউন্ড তার সেটআপটি নিয়ে কিন্তু দাঁড়িয়ে স্থায়ীভাবে, আর এখানে কিন্তু কৌশিক সাউন্ড অ্যাম্পলিফায়ার রাখা আছে, আর ওখান থেকে কিন্তু এমটি মিউজিক তার ফুল সেটআপ নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। সব নিয়ে আছে যে দুটো সেটআপে একটা কম্পিটিশন হবে। তো দেখা যাক এই মুহূর্তে কি হতে পারে। চলুন আপনাদেরকে দেখাই।
কি ভাবছেন, কম্পিটিশানই তো হলো না? ওখানে কম্পিটিশান হয়নি, কারণ এতটাই ভিড় জমে গিয়েছিল বক্স লাভারদের জন্য, যে কারণে কিন্তু দুটো সাইড থেকে পুরো রোড জাম হয়ে গেছিলো, যার কারণে পুলিশ প্রশাসন কেন এবং কমিটির পক্ষে সামলানো খুব মুশকিল ছিল। তো এই ছিল আজকের মতো ভিডিওটি, এবং কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন। আর যদি কম্পিটিশান হতো কোন সেটআপ এখানে রেজাল্ট ভালো করতে পারতো সেটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। বাই।